সংস্কারের উদ্দেশ্যে বলতে সেটিই বুঝি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।
আগামীর বাংলাদেশ প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হতে পারবে না বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। আমরা নিশ্চিত করতে চাই, আগামী বাংলাদেশের আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী না হয়, ক্ষমতার অপব্যবহার করতে না পারে। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি লেভেলে নিশ্চিত করা হবে, কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে না, কেউ আইনের ঊর্ধ্বে না। বৃহস্পতিবার রাজধানীর লেকশোর হোটেলে রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফার আলোকে সংস্কার শীর্ষক সেমিনারে লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। tarek rahman বলেন, বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দল মত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। ঠিক যেভাবে আজ থেকে ২ দশক আগে বিএনপি সরকারের সময় বাংলাদেশের মিডিয়া নির্ভয়ে সরকারের সমালোচনা করতে পারত, কার্টুন আঁকতে পারত। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাকে নিয়ে এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে মিডিয়ার একাংশ ভিত্তিহীন সংবাদ প্রকাশ করেছিল, মিডিয়া ট্রায়াল ও প্রোপাগান্ডা ক্যাম্পেইন করেছিল। কিন্তু আমরা তার প্রতিদানে কোনো মিডিয়ার কণ্ঠরোধ করিনি, কাউকে হেনস্থা করিনি, কোনো সম্পাদককে জেলে পাঠাইনি। tarek rahman আরও বলেন, গত ১৬ বছর আমরা নিজের, আমার দলের এবং গণতন্ত্রের পক্ষে শক্তি তথা আপনাদের অনেকের freedom of speech, freedom of expression এবং ফ্রিডম অব অ্যাসোসিয়েশন সম্পূর্ণভাবে হরণ করা হয়েছে। সেই উপলব্ধিকে ধারণ করে আমরা সব নাগরিক, বিশেষ মানবাধিকার, ধর্মীয় ও সংবাদকর্মী ও সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করব ইনশাআল্লাহ। তিনি বলেন, আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব, ফেসবুক, অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয়ে মন্তব্য দায়ে কাউকে হেনস্থা করা হবে না। সত্য গোপন করতে মেইনস্ট্রিম ও সোশ্যাল মিডিয়া যেমন বাধ্য থাকবে না, তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটির প্রচারে সরকারকে কাউকে চাপে দেবে না। তবে দেশ গঠনের দায়িত্ব সবার এবং আমরা মিডিয়ার কাছ থেকে নিরপেক্ষ এবং দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করি। tarek rahman বলেন, বিচার বহির্ভূত হত্যা, গুম, অতিরিক্ত বল প্রয়োগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা ও বিচার পরোয়ানা ছাড়াই গণগ্রেপ্তার এবং চরম মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে যে ভয়ের সংস্কৃতি গত ১৬ বছর গড়ে উঠেছিল, জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকারের সর্বোচ্চ চেষ্টা থাকবে সেটি নির্মূল করার জন্য। জাতিসংঘ প্রণীত মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র অনুসারে আমরা নিশ্চিত চেষ্টা করব প্রতিটি নাগরিকের মানবাধিকার ও মৌলিক স্বাধীনতা রক্ষা করতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, ক্ষমতার পরিবর্তন মানে কেবল একটি দল ও অন্য দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা নয়, বরং ক্ষমতার পালাবদলে এমন এক রাজনৈতিক সাংস্কৃতিক সূচনা হওয়া উচিত যেখানে সমাজের পরিবর্তিত অবস্থা ও জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন দেখা যায়। তিনি আরও বলেন, আমাদের নিশ্চয়ই মনে রাখতে হবে, শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সীমাহীন খুন, হামলা, ধর্ষণ ও চাঁদাবাজি করত।
চাঁদাবাজির মতো অপরাধে জড়িয়ে পড়লেও দলীয়ভাবে তাদের শাস্তি দেওয়ার কোনো ইতিহাস নেই। সাম্প্রতিক ঘটনাবলী থেকে দেখা যায়, ১,৫০০-এর অধিক গণতান্ত্রিককামী মানুষের গণ অভ্যুত্থানে হত্যার পরেও আওয়ামী লীগের কোনো নেতার কোনো অনুশোচনা বা আত্মসমালোচনার নজির নেই। অপরদিকে আমরা সবাই জানি যে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে। তারপরও এত বিশাল সংগঠনের নাম ব্যবহার করে কেউ বিচ্ছিন্নভাবে কোনো অপরাধে জড়িত হলে তা জানা মাত্রই আমরা দ্রুত সাংগঠনিক পদক্ষেপ নিয়েছি।
সেখান থেকে মিছিল নিয়ে হলগুলো থেকে নিজেদের দাবির পক্ষে সাধারণ
৫ই আগস্টের পরে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছিল, পুলিশের অনুপস্থিতি ছিল।
সঙ্গে আরেকটি দাবি তারা জানিয়েছেন যে সারা দেশের আদালতগুলোতে আওয়ামী লীগের যে আইনজীবী তাদেরকে অপসারণ।
সেই সময় দলীয়ভাবে বিএনপি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, দেশকে আগলে রেখেছে, নিশ্চিত করেছে জননিরাপত্তা ও রাষ্ট্রীয় নিরাপত্তা।
হাইকোর্ট ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রতিহিংসার রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করতে এবং সহাবস্থান নিশ্চিত করেছে।
এজেন্ডা বাস্তবায়নে এখনো সক্রিয়। পক্ষপাতিত্বমূলক রায় দেওয়ার অভিযোগও তোলা হয়।